হাতে যদি সময় একদমই কম থাকে অথচ টেস্টি টেস্টি চিকেন রান্না করে খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু আমার করা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। কোনো রকম ম্যারিনেশন ছাড়াই এত টেস্টি একটা চিকেন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা করলে কিন্তু তোমরা নিশ্চয়ই একবার হলেও কমেন্ট করে যাবে যে সত্যিই দুর্দান্ত হয়েছিল। প্রথমে তার জন্য নিয়ে নিলাম দেখো কড়াইতে এরকম সর্ষের তেল, আর তার মধ্যে এইরকম চৌকো চৌকো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দুদিকটা কিন্তু বেশ ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো খুব বেশি সেদ্ধ হবে না, কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। আর আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু এতে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিচ্ছি। আর এই হলুদ আর লবণ গুঁড়ো পরে দেওয়ার কারণ একটাই, তাতে কিন্তু আলু থেকে জলটা ছেড়ে যায় না। আলুগুলো দেখতেই পাচ্ছ ঠিক কেমনভাবে গোল্ডেন কালারের করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে কিন্তু আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে তাতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ আর তার সাথে সামান্য একটু জয়িত্রী দিয়ে তার সাথে দিয়ে দিলাম জিরে, আর তার সাথেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিন্তু একটু চিড়ে দিয়েছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে রসুনের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম এরকম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু কিছুক্ষণের জন্য বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা এরকম হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম এক চামচের একটু বেশি আদা আর রসুন বাটা। দিয়ে আবারও কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। চিকেনটাকে দিয়েও কিন্তু এই পেঁয়াজ আর আদা রসুনের পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। চিকেনগুলো এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এই রকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর একটু ভালো রঙের জন্য দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো চাইলে দিতে পারো অথবা স্কিপও করতে পারো। দিয়ে আবারও কিন্তু মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে চিকেনটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, এতে চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে আসবে। চিকেন থেকে এরকম সুন্দর তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো টমেটো কেচাপ। তোমরা চাইলে এখানে টমেটো সসও দিতে পারো, কিন্তু চটজলদি করার জন্য আমি টমেটো কেচাপটা দিলাম। এরপরে ওই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কিন্তু একটু নেড়ে চেড়ে নেব, মশলাগুলো যাতে আলুর গায়েও খুব ভালো করে লেগে যায়। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রকমভাবে যদি তোমরা বাড়িতে এই চিকেন রেসিপিটা একবার ট্রাই করো, রুটি পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। তার সাথে সাথে কিন্তু পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা এক্কেবারে জমে যায়। এইভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম জল। আর চিকেনের গ্রেভির মধ্যে গরম জলটা দিলে কিন্তু মশলার টেস্টটা ভালো থাকে। দিয়ে আবারও 2-5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে একটু ভালো মতো রান্না করে নিলাম, যতক্ষণ না আলু আর চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঠিক নামানোর আগে দিয়ে দিলাম ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নামিয়ে নিলেই চিকেনটা তৈরি। ভীষণই টেস্টি একটা রেসিপি, কিন্তু খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়।
আর তোমরা কিন্তু সহজেই বাড়িতে এরকমভাবে চিকেন একবার করে দেখতে পারো। আমার তো দুর্দান্ত লাগে খেতে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতেও কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।